গুড মর্নিং, আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। ঘড়িতে বাজে ওই 8:30 মতো। ঘুম থেকে উঠে এসে এই যে ব্রাশ করছি, ব্রাশ করে মুখ ধুয়ে আর কি কাজকর্ম শুরু করব। সঙ্গে থেকো সবাই। ঠান্ডা তো বেশ কমেই গেছে আর কি। তো আমি দেখো সকালে স্নান করব না, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। তো কিছু কাপড় জামা কেচে নেবো, কেচে এই যে একটু মুখটা ধুয়ে নিলাম, কেচে মেলে দিয়ে তারপরে খেতে দেবো। যেহেতু দেরি করে ঘুম থেকে উঠেছি, আর আজ হচ্ছে বন্ধুরা বুধবার, তো কাচা ধোয়া করে মেলে দিয়ে তারপরে ঘরে গিয়ে আর কি খাওয়ার ব্যবস্থা করবো। ছেলেও উঠে পড়েছে। এখনও পর্যন্ত সেইভাবে রোদ বেরোয়নি, অল্প অল্প বেরিয়েছে আর কি। তো সমস্ত কিছু যদি সকাল সকাল কেচে দিয়ে মেলে দেওয়া যায়, যেহেতু শুকোতে দেওয়ার জায়গাটা খুবই কম, তাহলে কি হয় উল্টে পাল্টে দিতে দিতে এদিক সেদিক করে আর কি শুকনো হয়ে যায়। তো সমস্ত কিছু আমি যে মেলে দিয়েছি, তাও ঘড়িতে বেজে গেছে বন্ধুরা 9টা, মানে 9টার বেশি বাজে আর কি, 9টা 5-10 তো হয়ে গেছে আর কি। তো যাই হোক, আমি এখন ঘরে গিয়ে দুধ জাল দেবো, ছেলে দুধ খাবে, আর আমি নিজে চা খাবো ভাবছি। এদিকে বিছানাটাও পড়ে আছে, এখনও বিছানা তোলা হয়নি। দেরি করে ঘুম থেকে উঠলে কোনটা করব কোনটা করব না, এই হয়েছে আরেক সমস্যা। কারণ হচ্ছে এখন বেলাতে স্কুল হয়েও সমস্যা, মানে সেই একটু নড়ি চড়ি আবার ভাবি যাক দেরি করেই তো স্কুল যাবে, আর একটু শুয়ে থাকি, এটাও কিন্তু খুব খারাপ একটা অভ্যাস।
তো যাই হোক বন্ধুরা, আমি আগে বিছানাটা তুলে নেব। আর শীতকাল মানেই বিছানা মানেই অনেক কিছুই গোছাতে লাগে, কাঁথা কম্বল। তো এই দেখো একটা কম্বলে তো আমি ওয়ার পরিয়ে নিয়েছি, আর এ একটা ওর থেকে একটু হালকা আর কি পাতলা। তো সমস্ত কিছু গুছিয়ে বিছানাটাকে ভাবছি একবারে তুলবো, তারপরে খেতে বসবো। তো বন্ধুরা তোমরা কেউ স্কিপ করো না, আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। বিছানাটা তুলে নিয়েছি, এবার নিচটা একটু ঝাড় না দিলে না পায়ের তলায় একটু নোংরা নোংরা লাগে আর কি। আর বাবান তো এখানে দেখো খেতে দেওয়ার আগেই খেতে বসে পড়েছি একা একা। মুড়ি নিয়েছে বাটিতে, মুড়ি আর চানাচুর নিয়ে নিয়েছে, নিয়ে দেখো বসে বসে খাচ্ছে। আর আমি তো দুধ চাল দেবো ভাবছি, অনেকদিন চা খাইনি, অনেকদিন বলতে না 3-4 দিন হয়ে গেছে সকালে আমি একদমই চা খাই না। তো আজকে মনে হচ্ছে একটু চা খাবো, চায়ের সঙ্গে একটু মুড়ি খাবো। তো যাই হোক আজকে একটু চা মুড়ি খাবো, অনেক বেশি ভাত খাওয়া হয়ে যাচ্ছে। তো যাই হোক এত ভাত খাওয়া উচিত না, এমনিতেই হেলদি চেহারা আর কি। তো সকালবেলায় বাবানের ভাত খাওয়া দেখে না আমারও সেই খেতে বসালে সেই দু চার গাল খেয়েই নিই। তো ভাবছি আজকে একদমই খাবো না। তো ওই জন্যই এই যে একদম ছোটো গ্লাসের এক গ্লাস দেখো লিকার চা করে নিয়েছি, আর এখানে দুটো বিস্কুট নিয়েছি আর একটু মুড়ি চানাচুর নিয়েছি, বাস এটাই খাবো আজকে। একদম ঠিক করে নিয়েছি মন থেকে যে একদমই ভাত খাবো না সকালবেলা। তো বন্ধুরা চলো খাওয়া দাওয়া শেষে পরে আবার আসছি। অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে এলাম, এখানে রান্নাঘরে চলে এসেছি, ডাল বসিয়ে দিয়েছি, আজকে ডাল রান্না করব। আর এখানে দেখো বেগুন কেটেছি, আলু কেটেছি আর ধনেপাতা ধুয়ে রেখেছি। তো ধনেপাতাটাকে ভালো করে কুচিয়ে নিয়ে ভাবছি ধনেপাতার বড়া করব। তো ডালের সাথে ধনেপাতার বড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এমনিতেও বড়া খেতে, যে কোনো বড়া খেতে, পেঁয়াজের বড়া, ধনেপাতা, ডালের বড়া, সমস্ত মানে বড়া টাইপের জিনিসটাই আমার বেশ ভালোই লাগে। তো আজকে এই মুসুর ডাল করব রাঁধুনি ফোড়ন দিয়ে, আর এই ধনেপাতার বড়া করব।
তো কি বলতো, একা সংসারে খেয়ে থাকি বা নাই বা খেয়ে থাকি, সেরকম দেখার লোক নেই। তো যেমন যেরম ইচ্ছে আর কি, ইচ্ছে মতোই সমস্ত কিছু করা হয়। কারণ হচ্ছে কালকের একটুখানি সোয়াবিনের তরকারি আছে, আবার একটুখানি বাঁধাকপি আছে, এগুলো গরম করে রেখে দিয়েছি। আর ভাবছি এখানে ডাল করি আর একটু বড়া করি। কারণ হচ্ছে আজকেও একটু তাড়াহুড়োর মধ্যে আছি, কারণ বাবান স্কুল থেকে, মানে স্কুলে তো দিয়ে এসেছি, কিন্তু স্কুল থেকে আজকে ওদের খেলা আছে আর কি। তো বাবান খেলবে না, আগের দিন খেলেছিল, যারা ফাইনালে এসেছে হিটে উঠে হিট খেলে আর কি, তারা খেলবে। তো খেলা দেখতে যেতে হবে স্কুল থেকে। তো স্কুল থেকেই নিয়ে গেছে, স্কুলে ছেড়ে এসেছিলাম। আর আমি যাব যেখানে খেলা হচ্ছে যে মাঠে, সেই মাঠেই আর কি যাব। ওই জন্য একটু তাড়াহুড়োই আছি, না হলে ভাবছিলাম আরও কিছু করব, কিন্তু এখন আর কিছু করার সময় হবে না, একটার মধ্যে আর কি বেরিয়ে যাব। তো ভাবলাম যে হালকা পাতলার মধ্যে কি করা যায়, তাহলে একটু ডাল করি, যেহেতু এই একটু সে একটু আছে আর কি, একটু একটু করে। তো একটু ডাল করলে আর একটু বড়া ভাজলে খাওয়া দাওয়া হয়ে যাবে। ওই যে বললাম, একার সংসারে খেয়ে থাকি বা নাই বা খেয়ে থাকি, দেখার বা বলার লোক নেই, এ হচ্ছে সত্যি কথা এটাই। আলু সেদ্ধ ভাত খেলেও সই, আর না খেয়ে থাকলেও বা সই, কেউ কিছু বলতে আসবে না বা দেখতে আসবে না কেন খাওনি, কেন করছো না। তো এদিকে বড়া ভাজাটা বসিয়ে দিয়ে দেখো রান্নার জায়গাটা একটু মুছে নিলাম। আর রান্না বান্না তো তেমন কিছু করছি না, ডাল করলাম। তো স্নান করে ঘরে ঢুকে পড়েছি। আর ছেলে তো সকালবেলায় খেয়ে বেরিয়েছিল ভাত, গরম ভাত করেছিলাম আর সোয়াবিনের তরকারি গরম করে দিয়েছিলাম, একটুখানি খেয়ে গেছিলো। ছেলেটার শরীরটাও ভালো নেই, হঠাৎ করে অনেক বেশি সর্দি সর্দি হয়ে গেছে, ঘর ঘর করছে। তো যাই হোক, ওর শরীরটা ভালো না থাকলেও কিন্তু ভালো লাগে না। আর আমি এখন রেডি হয়ে বেরিয়ে পড়বো, এখন আর খাওয়া দাওয়ার দিকে যাব না, ভাবছি ওকে নিয়ে এসে একবারে খাবো, দুজনে মিলে একসঙ্গে খাবো সেই ভাবছি আর কি। তো সকালে তো চামড়ি খেয়েছিলাম, তারপরে চলে এসেছি খেলার মাঠে। এই যে এটা হচ্ছে সিএ মাঠ, তো এই মাঠে খেলা হয়, স্কুলের খেলা। তো অনেক প্রচুর বাচ্চা আর কি। তো বাবানকে আমি এখন খুঁজতে আছি যে কোন দিকে আছে, যাই হোক খুঁজে তো পাবোই যেদিকেই থাকুক, ওরও বন্ধু বান্ধবের সাথে হয়তো আছে। তো আজকের ব্লগটা বন্ধুরা আমি করেছি একজন বন্ধুর রিকোয়েস্টে। তো তোমরা অনেকেই আছো আমার শাড়ি পরা ব্লগ দেখতে ভালোবাসো আর কি, অনেকেই আছো নাইটি পরে ব্লগ দেখতে ভালোবাসো। তো একটা বন্ধু আমাকে বলেছিল যে দিদিভাই নাইটি পরে একটা ব্লগ দাও, তাই আজকের ভিডিওটা দাদাভাইয়ের জন্য আর তোমাদের সবার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর বাবানকে নিয়ে আমি দেখো ঘরে ঢুকে পড়েছি।
আর তোমরা সবাই বন্ধুরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সবসময় সাবধানে থেকো। তো বাবানের আন্টির সঙ্গে দেখা হয়েছিল, ঝালমুড়ি কিনে দিয়েছিল বাবানকে আমাকে, সেটা আর খেয়ে ওঠা হয়নি। বাবানের স্কুল থেকে টিফিন দিয়েছে, আর স্কুল থেকে টিফিন দিয়েছে তো টিফিনটা নিয়ে বেরিয়ে এসেছি। তো ঝালমুড়ির প্যাকেটটাও হাতে আছে, ঘরে বসে খাবো। রাস্তা দিয়ে একটু খেতে খেতে এসেছিলাম। আর বাবানের স্কুল থেকে টিফিন দিয়েছে, চলো তোমাদের ব্যাগ খুলে দেখাচ্ছি। একটা কলা ছিল, একটা মানে ক্রিম পাউরুটি আর দুটো মিষ্টি, একটা কমলা লেবু, এই যে। তো যাই হোক, এখন হাত পা ধুয়ে আসবো, ভালো করে ধুয়ে এসে ঝালমুড়িটা আগে খাবো, কারণ ঝালমুড়ি না নিঙিয়ে গেলে খেতে একদমই ভালো লাগে না। তারপরে খেতে বসবো, খিদে তো প্রচুর পেয়েছে, ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি। এই যে সোয়াবিনের তরকারি, বাঁধাকপি, ডাল আর ধনেপাতার বড়া, এই যে ভাত। আমি খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব। আর আজকের ব্লগটা আর বড় করছি না, এই পর্যন্ত রাখছি। আজকের মতো টাটা, আসছি আগামীকাল আবারও একটা নতুন ভিডিও।